লাইভটা দেখবেন। যদি কেউ জয়েন করেন, আমার কথা শোনা যায় কিনা একটু কাইন্ডলি কমেন্ট করে জানাইবেন। আর কে কোথা থেকে দেখতে আছেন সেটাও আপনারা জানাইতে পারেন। তো আমি আছি সৌদিআরবের দাম্মাম থেকে। তো আমি যেই এরিয়াতে থাকি এটা দাম্মাম শহর থেকে অনেকটা দূরে, আপনার হচ্ছে জুবাইলা হাইওয়ে রোডের দিকে। আর আমি যেই জায়গায় থাকি এটা আপনার নতুন এরিয়া, যেমন শহর থেকে দেখা গেছে অনেক দূরে দূরে সৌদিতে যে আবাসিক এলাকা থাকে ওরকমই দূরের ভিতরে আছি। তো আপনারা মোবাইলে যে থাম্বনেল ভিডিওর অথবা টাইটেল দেখে বুঝছেন যে কি নিয়ে কথা বলবো। তো এর আগেও আমি 2 দিন আগে একটা লাইভ করছিলাম এই বিষয় নিয়ে। সৌদিআরবে আপনারা জানেন কিন্তু টপ অফ the country একটা নিউজ এসে যে আপনার শুধু অপহরণ হয় মানুষ, আর এই অন্য কোনো দেশের মানুষ কিন্তু করে না, অন্য কোনো দেশের মানুষ কিন্তু হয়ও না। শুধু এই সৌদিআরবে বাংলাদেশিরাই আপনার এই অপহরণের শিকার হয়। আর অপহরণ যারা করে তারা হইছে যে বাংলাদেশি, কারণ বিকাশে টাকা নেওয়া যায় যে শুধু বাংলাদেশ থেকেই, আর বিকাশ দুনিয়ার অন্য কোথায় আপনার নাই। আর এইগুলা কিন্তু আপনার দিনে দিনে খুবই এর পরিমাণ বৃদ্ধি পাইতে আছে। আর এগুলা আগে বিভিন্নভাবে আপনার দেখা গেছে রাস্তায় যদি আপনি একা চলাচল করতেন, সুযোগ মতন পাইলে আপনারে দেখা গেছে গাড়িতে টাইনা উঠাইয়া নিয়ে যাইতো, অথবা রাত্রে বাইরে আইলে আপনারে সরাসরি তারা আপনার অস্ত্রের মুখে আপনার এই জিম্মি কইরা পরে নিয়ে যাইতো। আর এখন আপনার আবার কিন্তু আরেকটা জিনিস তারা চেঞ্জ করছে, এটা হইছে আপনার যেমন লোকজনে কিন্তু সৌদিআরবে অনেকে নিজের গাড়ি আছে, গাড়ি চালায়, এদের কাজ শুধু হইছে গাড়ি চালায়। তো এরা হইছে ট্রিপ মারে, যেমন ট্যাক্সি যারা চালায় ওরকম। ট্যাক্সিতে তো আপনার ট্যাক্সি মার্ক করাই থাকে যেন এটা ট্যাক্সি। আর এরকম এই যে লোকাল যে গাড়িগুলা দেখতে পাচ্ছেন, এরকম এই গাড়িগুলা যারা চালায়, নিজের প্রাইভেট কার যারা চালায়, তো এরা হইছে যাইয়া আপনার এই রাস্তাঘাটে আজনবী দেখলে, বিশেষ করে মনে করেন বাংলাদেশিরা যারা চালায়, তো এরা বাংলাদেশিকে দেখলে বা ইন্ডিয়ান পাকিস্তানিকে দেখলে দেখা গেছে রাস্তার পাশে যারা কোথাও যাইবো তারা তো রাস্তার পাশে দাঁড়ায় থাকে। আর যারা লোক টানে এরা মনে করেন রাস্তার পাশে দেখলে আসলে পাশে ব্রেক দিয়া হরেন দেয় অথবা জিজ্ঞেস করে কই যাইবো। তো এইভাবে কিন্তু লোক টানে। তো আর এই যারা এখন এই বর্তমানে অপহরণ যারা করে, বিশেষ করে গাড়ির ড্রাইভার যারা আছে এদের টার্গেট করে বেশি, কারণ জানে যে এদের কাছে 2-3টা মোবাইল থাকে আর এদের কাছে টাকা পয়সাও থাকে, তো সেজন্য এদের হচ্ছে যা টার্গেট করে। আর এগুলা কিভাবে টার্গেট করে, এরা হচ্ছে মনে করেন কাজে যাওয়ার বাহানা ধরে, দেখা গেছে যে কাজে যাইবো এরকম বাহানা ধরে।
মনে করেন মানুষের কাজে যেইভাবে যায় না নরমালি আপনার ওই যে ফরমালভাবে যে কাজে যায় অথবা তারা সাথে যন্ত্রপাতিও রাখে, ঠিক আছে? মানুষে বিভিন্ন নিজের কাজ করে এইসব দেশে ফ্রি ভিসা থাইকা যারা অথবা অবৈধ লোক যারা আছে এরা। তো এরকম কাজে যাওয়ার লোক যেমন ওই যে দেখেন একটা ভাই গাড়ি থেকে নামছে, গাড়ি পার্কিং কইরা যাইতে আছে ওই যে ওখানে। তো তখন কি করে <clears throat> এই গাড়িরে সিগন্যাল দেয় যে ভাই আমরা একটা কাজে যামু। দেন আমার ওই জায়গায় <coughs> এই কয়টায় যায়া ডিউটি ধরতে হইব অথবা কাজে যাইতে হইব, আপনি এটা আমাদের তাড়াতাড়ি নিয়ে নেন। ভাড়া যে কয়টা হয় ওই কয় টাকায় দিমু। তো এইভাবে কিন্তু তখন ড্রাইভাররা হায়ার করে, ঠিক আছে? এরা কিন্তু গাড়ির ভিতরে যন্ত্রপাতিও তখন উড়ায়। এদের সাথে কিন্তু আপনার ওই যে শান্তা থাকে, কাজে যাওয়ার জন্য শান্তা মানে হইছে ব্যাগ। তো এইগুলা থাকে যন্ত্রপাতির। <clears throat> তখন <clears throat> আ ওনার কাজেই তো আপনার হইছে যে ট্রিপ মারা, যাত্রী নেওয়া। তো এইজন্য উনি করে কি তাদের তখন নেয়। নিয়ে পরে ওনারা মনে করেন যেই জায়গায় ওনাদের টার্গেট যেখানে নেওয়ার সেই জায়গায় তো তারা বলে হায়ার করে। তাদের সেখানেও লোক থাকে। তো এরকমভাবে তারা সেখানে মনে করেন ড্রাইভারে নিয়া যায়। নিয়ে যাওয়ার পরে দেখা গেছে এরপরে বলে যে, "ভাই আমাদের গাড়িতে তো মাল বেশি, ব্যাগে ইটি বেশি, আমাদের তো তাড়াতাড়ি সৌদির বাসায় যাইতে হইব বা এই জায়গায় তাড়াতাড়ি কাজ করতে হইব। আপনি গাড়িটা এই জায়গায় রাখছেন, আমাগো মালটা একটু ভিতরে দিয়ে আসেন, আমাদের একটু হেল্প করেন।" এই কথা বলে। এই কথা বললে তখন চিন্তা করে যে দেশি মানুষ, বাঙালি মানুষ মনে করেন গাড়িতে আইছে। তো এইসব চিন্তা ভাবনা কইরা তখন সেও করে কি তাদের মাল সামানা লইয়া ওই বিল্ডিং এর ভিতরে ঢোকে অথবা ঘরের ভিতরে ঢোকে। ঢোকার পরে তখন মনে করেন সাথে সাথে ওনার ভিতরে মনে করেন আটকায় ফেলায়। আটকায় সাথে সাথে ওনারে উপরে মনে করেন মারধর শুরু কইরা দেয়। মারধর শুরু কইরা ইনস্ট্যান্ট মনে করেন যা পায় টাকা পয়সা, মোবাইল-টোবাইল যা পায় সব তো ইনস্ট্যান্ট নিয়া যায়। এরপরে হইছে ওনারে রুমে আটকাইয়া মনে করেন অত্যাচার কইরা বাড়িতে আপনার ফোন দেওয়ায়। বাড়িতে ফোন দেয় আপনার ফ্যামিলির কাছে ভিডিও কলে অত্যাচার করে, টর্চার করে। আর হইছে যে ফোন দিয়ে এগুলা দেখায়। তো এইগুলা দেখায় দেখায় পরে মনে করেন টাকা পয়সা মনে করেন হাতায় নেয়। অনেক মানুষের কাছ থেকে অনেক টাকা পয়সা নিছে। দেখা গেছে কারো কাছ থেকে ৫ লাখ, ১০ লাখ, ২ লাখ, ১ লাখ এরকম টাকা পয়সা অনেকের কাছ থেকে নিছে। আপনারা অনেকে জানেন সৌদি আরবে যারা অপহরণের শিকার হইছেন, আপনার সৌদি আরবে এইগুলা নিয়ে কিন্তু বিভিন্ন পোস্ট হয়, বিভিন্ন পেজে, এমনকি এই দেশের যে মিডিয়া আছে জাওয়াজাতের, তারাও কিন্তু এইগুলা আপনার তাদের ওয়েবসাইটে, তাদের পেজে, টিকটকে এইগুলা কিন্তু আপনার পোস্টে দেয়। তারপরে এক্স হ্যান্ডেলে তো এইগুলো আপনারা যারা গাড়ি চালান একটু সাবধানে থাকবেন। আর এই বাঙালিরা এইভাবে যারা এগুলা করতে আছে, তো খুব শীঘ্রই মানুষ আপনার অতীজ হয়ে যাইব আর কি। এদেশের সরকার প্রশাসন দেখা গেছে এই বাঙালিদের উপরে যখন অতীজ হয়ে যাইব, দিন দিন এটা বৃদ্ধি পাইতেছে, এমন না যে এটা কমতে আছে। মনে করেন যখন অতীজ হয়ে যাইব এই দেশের সরকার, তখন আসতে বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ করে দিব। অথবা বাংলাদেশি যারা এইসব দেশে আছে, দেখা গেছে এদের মনে করেন গয়রাহা মনে করেন কোনো আকামা আছে কি নাই এইগুলা দেখবো না, গয়রাহা অ্যারেস্ট করব। অ্যারেস্ট কইরা একেবারে কান ধইরা একবারে ঘাট ধইরা মনে করেন পাড়ায় দিব, প্লেনে উঠে দেশে পাড়ায় দিব। তো আপনার এই আকাম কুকাম করে 10 জনে, কিন্তু ক্ষতিগ্রস্ত আমরা 100 জনে। তো অতএব আপনারা যারা এই আকাম কুকাম করেন আপনারা একটু নিজেরা সাবধান হয়ে যান। এই আকাম কুকাম বাদ দিয়ে নিজেরা কাজ করে খান। আর যারা সাধারণ পাবলিক আছেন আপনারা একটু সাবধানে থাকবেন। আর আপনারা সবাই আমার জন্য একটু দোয়া করবেন যেন সৌদিআরবে এটা হচ্ছে সেকেন্ড টাইম আবার আমার আইসি, মাত্র কয়েকদিন হয়েছে, 2 সপ্তাহ 3 সপ্তাহ চলতে আছে। তো সবাই দোয়া করবেন যেন সৌদির মাটিতে ভালোভাবে থাকতে পারি, কাটাইতে পারি। তো আজকে বৃহস্পতিবার, আমার 2 দিন ছুটি। আপনার হচ্ছে যে শুক্রবার শনিবার 2 দিন বন্ধ। তো এই জন্য বাইরে বাইরে এলাম রুমের বাইরে। এটা হচ্ছে আমি যে এরিয়াতে থাই, যে এলাকায় থাই ওই এলাকা। তো সবাই দোয়া করবেন। আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অথবা দেখবেন কমেন্ট করে জানাইতে পারেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আপডেট পাওয়ার জন্য। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।